আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা প্রিমিয়াম সেগমেন্টের একদম বিজনেস ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো অনেকে আসলে 25,000 টাকা ল্যাপটপ বা 30,000 টাকা ল্যাপটপের কেউ আপনার প্রিমিয়াম ল্যাপটপ বলে। তো প্রিমিয়ামেরও কিন্তু অনেকগুলা সেকশন আছে বা অনেকগুলা সিরিজ আছে। তো এখানে আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো থাকবে, এই ল্যাপটপগুলো হচ্ছে প্রিমিয়ামের থেকেও প্রিমিয়াম। তো এখানে কোর i7-এর 11 জেনারেশন বা 12 জেনারেশন আছে, যেগুলো HP Envy 14 X 360 degree, Microsoft Surface, অ্যাপেলের কালেকশন এবং ভিডিওর শেষে একটু লো বাজেটে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। তো এই ল্যাপটপগুলোর exactly model, condition, warranty facilities এবং প্রাইস সম্পর্কে আলোচনা করব। ভিডিওটা যে শুরু করব একটা সিলপ্যাক ল্যাপটপ দিয়ে। এটা হচ্ছে NV 15, 15 means হচ্ছে 15, X 360 degree. এটা একটা রাইজেন প্রসেসর দিয়ে নাইটফল ব্ল্যাক কালারের ল্যাপটপ। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় ছিল, আমরা শুধু ওপেনিং করেছি এটার একটা রিভিউ করার জন্য। তো আজকে এই ল্যাপটপটার ডিটেলসটা দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করব। তো এটা হচ্ছে NV 15 X 360 degree, যেটা প্রসেসর হচ্ছে রাইজেন 5 7000 সিরিজ প্রসেসর। যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 13 generation equal, 8 GB DDR5-এর RAM এবং 256 জিবি এসএসডি। ল্যাপটপটা একদম প্রিমিয়ামের থেকে প্রিমিয়াম, মানে সুপার প্রিমিয়াম ধরতে পারেন। ল্যাপটপটার যে উইন্ডোজটা আছে, এটা হচ্ছে অরিজিনাল উইন্ডোজ। উইন্ডোজ এখনও অ্যাক্টিভ করা হয় নাই। যে ল্যাপটপটা পারচেস করবে, তার বেসিক ইনফরমেশন দিয়ে এই উইন্ডোজটা অ্যাক্টিভ করে নিতে হবে। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন ল্যাপটপটা কতটুক প্রিমিয়াম বা কতটুক দেখতে সুন্দর। 4 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপটা কিন্তু একদম premium build quality, 15.6 inch, type C charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 88,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। যারা পারচেস করতে চান, আমাদের শপ ভিজিট করে চাইলে কালেক্ট করে নিতে পারেন। এটার পাশাপাশি কিন্তু আমাদের কাছে ইন্টেল প্রসেসরও আছে, একদম same condition, same looking, same quality. নেক্সটে আমরা এখান থেকে কিছু used laptop দেখাবো। তো এখানে আছে প্রোবুক। ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি। তো প্রোবুকের বেশ কিছু ল্যাপটপ আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্রোবুকের 445 G7। তো 445 G7-এর এই ল্যাপটপটা রাইজেন 5 4000 সিরিজ প্রসেসর। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equivalent, 8 GB RAM DDR4-এর 3200 বাসের এবং 256 জিবি এসএসডি।
চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপের একটা স্পেশালিটি হচ্ছে M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। 90% coverage, full size backlit keyboard, fingerprint sensor, clickless trackpad। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। এই ল্যাপটপটার কিছু স্পেশালিটি আছে, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি এবং এই ল্যাপটপগুলোর স্পেশালি প্রোবুকের মধ্যে লংজিভিটিটা বেশি থাকে। লংজিভিটি মিনস হচ্ছে আপনি দীর্ঘদিন ধরে এই ল্যাপটপটা চাইলে ইউজ করতে পারবেন। অনেকে ল্যাপটপে আছে যে 1-1.5 বছর, 2 বছর চলে, তারপরে দেখা যায় যে একটু স্লো টোলো টাইপের কাজ করে। এরকম আসলে হবে না। এই ল্যাপটপটা মিনিমাম আপনি 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন, সেই ধরনের কোয়ালিটি এই ল্যাপটপটাতে আছে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G7। 845 G7। এই ল্যাপটপটা রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে। এটা রিজনটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে স্ক্রিনটা থাকে, স্ক্রিনটার ভিতরে অনেকগুলো পেপার থাকে। যখন একটা স্ক্রিনে ইউজ করার পরে পিকজেল ফাঙ্গাস আসে, তখন ওই স্ক্রিনের পেপারগুলো চেঞ্জ করে পিকজেল ফাঙ্গাসগুলো রিমুভ করা যায়। তো সেটাকে বলে স্ক্রিন সার্ভিস করা। তো এই সার্ভিস করা স্ক্রিন দিয়েও কিন্তু এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কম প্রাইজে বিজ্ঞাপন করা আছে। তারপরে থাকে ল্যাপটপের ব্যাটারি হেলথ। এই ল্যাপটপগুলো কিন্তু ব্যাটারি ইউজ করতে করতে একটা হেলথ এটার ইউজেস হয়, মানে ক্যাপাসিটি কমে যায়। তো কমে যাওয়ার পরে এই ব্যাটারিটাকেই আবার ইউজ করার জন্য ব্যাটারিটাকে সফটওয়্যার দিয়ে বুস্ট করা হয়। বুস্ট করার পরে দেখা যায় যে সেই ব্যাটারিটা মোটামুটি আপনার 1 থেকে 1.5 মাস ইউজ করা যায়, তারপরে ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। তো আমাদের এই ল্যাপটপটা হচ্ছে 2021 সালের। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারিটাও হচ্ছে 2021 সালের। আর কতটুকু ফ্রেশ কন্ডিশন সেটা ব্যাটারির সাথে মিল আছে। ব্যাটারির ডিভাইস ডিজাইন ক্যাপাসিটি যখন ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা হয় দেখা যায় 53,000 মিলিওয়াট, আর এটার এখনো ইউজেস ক্যাপাসিটি আছে 52,000 মিলিওয়াট। তার মানে ল্যাপটপের ব্যাটারিটা মাত্র 10% ইউজ করা হয়েছে। এটা কিন্তু ল্যাপটপের কন্ডিশন, ব্যাটারি ইউজেস ক্যাপাসিটি শুধু একদিকে বেটার থাকলে হবে না। যেমন আপনার ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ, ব্যাটারিটা হচ্ছে একদম ডাউন করা, এটা আসলে তখন ল্যাপটপটা কালার করা হবে, ব্যাটারিটা যেরকম আছে সেরকম থাকবে। এরকম বিশেষ কিছু বিষয় থাকে যে বিষয়গুলো দিয়ে ল্যাপটপটা সিলেক্ট করা যাবে যে ল্যাপটপটা কতটুক বা কতদিন ইউজ করা হয়েছে। অনেকে হয়তো বলবে 15 দিন, 1 মাস, 6 মাস, 1 বছর ইউজ করা হয়েছে, এরকম আসলে এটা একসেপ্ট করার মতো না, পুরাটাই হচ্ছে ভিতরে দেখা যায়। তো এই ল্যাপটপটা আপনারা Ryzen 5 4000 series, 4650U, 16 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, Ryzen 5, Ryzen 7 সবগুলো আছে। রাইজেন 5 4000, 16 256 জিবি দিয়ে পারচেস করতে পারবেন 48,500। ল্যাপটপের উপরের কন্ডিশন যদি একদম ফ্রেশ থাকে, তাহলে মনে করতে হবে যে ল্যাপটপটা কম ইউজ করা হয়েছে। আবার কখনো কখনো কিন্তু ল্যাপটপ কালার করেও একদম সুপার ফ্রেশ থাকে। সেগুলো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হবে কাস্টমারদের। আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এখানে কিছু ম্যাকবুক এয়ার আছে, MacBook Air 2019, MacBook Air 2020। MacBook Air 2019, Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD। Condition দেখিয়ে দিচ্ছি, 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে 72,500। MacBook Air 2020 মডেলের Core i5 processor, 8 GB RAM, 512 GB SSD, rose gold colour, super premium কালারও বলতে পারেন। লুকিংটা দেখিয়ে দিচ্ছি। স্পেশালি ম্যাকের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। এটা পারচেস করতে পারবেন 85,500 টাকা। নেক্সটে আমরা মাইক্রোসফটের সারফেসের কিছু কালেকশন দেখাবো। এখানে সারফেস Laptop 3 আছে। আগে লুকিংটা দেখাচ্ছি কিরকম কন্ডিশন। ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ফুললি ম্যাট ব্ল্যাক কালারের, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটা হচ্ছে সারফেস Laptop 3। কনফিগারেশন হচ্ছে Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display, backlit keyboard, clickless trackpad এবং ল্যাপটপটা ওয়ান হ্যান্ডস ওপেন, এক হাত দিয়ে আপনারা ল্যাপটপটা ওপেন করতে পারবেন। ফুললি টাচ স্ক্রিন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি ল্যাপটপটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা স্পেশালি স্টুডেন্ট আছেন, স্টাডির পাশাপাশি professional graphics design, professional graphics design means হচ্ছে আপনারা চাইলে এটা দিয়ে প্রফেশনাল ভিডিও এডিটও করতে পারবেন। তো প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন স্টাডির পাশাপাশি ল্যাপটপটা ক্যারি করতে চান, লং টাইম ব্যাটারি ব্যাকআপ, তারা চাইলে এটা দেখতে পারেন। প্রাইস পড়বে 72,500 টাকা, Core i7 processor, 16 256। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আরও একটা মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ দেখাবো। Surface Laptop 3, Core i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, একটা ব্লু কালারের ল্যাপটপ, ওয়ান হ্যান্ডস ওপেন এবং ল্যাপটপের কিবোর্ড পার্ট হচ্ছে ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা। এটাও হচ্ছে 13.5 inch touch screen, 2.5K বা 2K রেজুলেশনের display, clickless trackpad, backlit keyboard সব কিছুই আছে। গর্জিয়াস একটা লুকিং। আর এটা পারচেস করতে পারবেন 70,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এইটা হচ্ছে ল্যাপটপ। আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে প্রিমিয়ামের থেকেও প্রিমিয়াম।
এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। এটা কনফিগারেশন খুবই হাই, কোর i7-এর 12 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 GB RAM, 512 GB Gen 4-এর SSD. এটা একটা blue colour, 95% coverage, backlit keyboard, clickless trackpad এবং ল্যাপটপটা স্পেশালি 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display, যেটা টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্রেশ কন্ডিশন এবং ফুললি টাচ স্ক্রিন ল্যাপটপটা। চাইলে আপনারা একদম brand new open box, not a single day use, type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমি যদি একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, তাহলে মনে হয় ভালো হয়। এটা হচ্ছে এটার build quality, sliding system, USB port, দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, কোনো দাগ স্ক্র্যাচ তো প্রশ্নই আসে না, জাস্ট ওপেন বক্স ল্যাপটপ, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। এটা পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা, একদম reasonable price. Face ID camera, privacy web camera সব কিছুই অ্যাভেলেবেল আছে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, একদম just brand new open box, NB branding করা লোগো আছে বা লেখা আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়ামের থেকেও প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।